বসে জাস্ট ওনার বক্তব্যটা তোমরা শুনবে, আমরাও শুনবো। এই প্রেক্ষিতে আমি কিন্তু ভর্তি পরীক্ষার পরপরই এখানে এসেছি, সার্বক্ষণিক চেষ্টা করেছি ওনার কাছ থেকে ফিডব্যাক পাওয়ার জন্য। ফাইনালি যেটা জানলাম, সাড়ে পাঁচটার দিকে উনি বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ সহ প্রধান নির্বাচন কমিশনারের রুমে ঢুকতে পেরেছিলেন। ওখানে আমি কিছু মেসেজ দিয়েছিলাম, সেগুলো নিয়ে ওনারা সরাসরি কথাও বলেছেন। আমি কথা বলতে চাচ্ছি, ওনারা এটাও বলছেন যে প্রভিসি মহোদয় তো এখন শিক্ষার্থীরা সামনে, উনি রুমে বসে আমাদেরকে পরিস্থিতি জানাচ্ছে। এরই প্রেক্ষিতে যে পয়েন্টগুলো এসছে, আমি জাস্ট এই পয়েন্টগুলো তোমাদের সামনে পড়ে শোনাবো। আমরা কমিটমেন্টে এক থাকবো এবং কমিটমেন্ট থেকে তোমরা বিচ্যুত হলে এটা আমার জন্য খুব কষ্টের হবে। কালকে সারা রাত তোমাদের সঙ্গে জাগ্রত ছিলাম, আজকে সারাদিন আমরা অফিসে কাজ করছি, ভর্তি পরীক্ষা সংক্রান্ত সহ অন্যান্য যাবতীয় কাজ। আমার সাথে ফুল কমিশন ছিল, রেজিস্ট্রার মহোদয় ছিল, প্রক্টোরিয়াল বডির সমস্ত সদস্যরা ছিল। তাদের সামনে আমি লিখে দুইবার ওনাকে পড়ে শুনিয়েছি এবং আমার পড়ে শোনানোটা ওই উপস্থিত নির্বাচন কমিশনের সাথে সংশ্লিষ্ট সবাই, প্রক্টোরিয়াল কমিটির সদস্যরা সবাই শুনছে, দু একজন অতিথিও ছিল, তারাও শুনেছেন। আমি জাস্ট পয়েন্টগুলো পড়ে শোনাচ্ছি। এখানে হলো যে প্রধান নির্বাচন কমিশনার কমিশনের পক্ষ থেকে উনি যে পরামর্শ দিয়েছেন সেটি হলো প্রত্যেক প্যানেলে দুই থেকে তিনজন করে সম্মিলিতভাবে একটা অঙ্গীকার নামা পেশ করবেন। কার কাছে? আমাদের নির্বাচন কমিশনের কাছে। সেই অঙ্গীকার নামায় যে পয়েন্টগুলো থাকবে, তিনটা পয়েন্ট। এক নম্বর পয়েন্ট হলো শাকসু নির্বাচনের সাথে জাতীয় নির্বাচনের কোনো সম্পৃক্ততা নাই। দুই নম্বর পয়েন্টটা থাকবে শাকসু ইলেকশন জাতীয় নির্বাচনে কোনো বিরূপ প্রতিক্রিয়া ফেলবে না। তিন নম্বর হলো শাকসু নির্বাচনকালীন এবং পরবর্তীতে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটবে না। আমরা অঙ্গীকার করিতেছি এই মর্মে যে বলেই তিনটা পয়েন্ট থাকবে। স্বাক্ষর যারা করবেন উইথ ডিটেইলস, তাদের নাম, তাদের মোবাইল নাম্বার, তাদের যে পদে তারা কন্টেস্ট করতেছে সেই পদ, এই সব সব সহ স্বাক্ষর করবে। করে এই অঙ্গীকার, হ্যাঁ
সব পয়েন্টগুলো
আমি ক্রসিং এ কিন্তু আজকে পার্টিসিপেট করব না।
Sir, please please.
হ্যাঁ, এই যে অঙ্গীকার নামাটা, এটা আমাদের নির্বাচন কমিশনকে দিলে ওনারা ইমিডিয়েটলি এটা আমাদের রেজিস্ট্রারকে দিবেন। রেজিস্ট্রার এইটাকে প্রধান নির্বাচন কমিশনের সচিব বরাবর পাঠাবেন। এরপরে যেটা হয়েছে যে প্রধান নির্বাচন কমিশনার আশাবাদ ব্যক্ত করছেন এইভাবে, শোনো সাইডটাকে আমি কথা বলবো না, আগেই বলছি।
Please sir, আপনি কন্টিনিউ করুন প্লিজ।
উনি আশাবাদ ব্যক্ত করছেন আমরা যদি এই করি তাহলে শাকসু নির্বাচন করতে পারা যাবে, কোনো বাধা নেই। এখন বল তোমাদের কোর্টে।
আমি একটা ইয়া প্রশ্ন আর কি, সেটা হচ্ছে আমি ক্লারিফাই ক্লারিফিকেশনের জন্য, সেটা হচ্ছে আমি তো শুধুমাত্র স্যার আমার নিজের ড্রাইভারটা নিতে পারি, যে আমার মাধ্যমে, আমার কথার মাধ্যমে, আমার কাজের মাধ্যমে, বা আমি অ্যাকশনের মাধ্যমে এই নির্বাচনে যে অঙ্গীকারের কথা বলা হয়েছে এগুলা ঘটে যাচ্ছে, এটা আমি নিজে দিতে পারি স্যার। একজন প্রতিনিধি হিসাবেও হয়তো দিলেও আমি আমার নিজে দিতে পারবো স্যার, কিন্তু আর একজন আমার সহপাঠী কি করবেন না করবেন না এইটা দায়ভার তো আমার নেওয়া সম্ভব না। সেই জন্য আমি মনে করি যে হয়তো আপনি তার প্যানেলের প্রতিনিধি হিসাবে বা স্বতন্ত্র যারা নির্বাচন করবেন তার স্টেটমেন্ট নেওয়া যেতে পারে, কিন্তু আমি সকলের দায়ভার নেওয়া এটা আমার পক্ষে সম্ভব না, কারণ আমি তো ইন্ডিভিজুয়াল স্যার। প্লিজ এই জায়গাটা ক্লারিফাই করলে ভালো হবে।
আর স্যার আরেকটা বিষয় স্যার, যে এখানে আমরা প্যানেলের বাইরে মানে আমাদের থেকেও তো বাইরে অনেক কিছু অনেক কিছু ঘটতে পারে, অনেকে এসে অনেক তো শক্তি আছে স্যার যারা বিভিন্ন সময় দেশকে অস্থিতিশীল করতে চায়, তো তাদের দ্বারা কোনো কিছু হলে সেটার দায়ভার আমরা কেন নিব স্যার? এবং মানে নির্বাচন তো স্যার আপনারা কথা দিচ্ছেন যে যেভাবে হোক আপনারা নির্বাচন করবেন, তো কেউ দায়ভার নিলে সেটা আপনারা নেবেন, আমরা স্টুডেন্টরা কেন দায়ভার নেবো স্যার? আমরা দায়ভার নিতে পারছি না স্যার।
আচ্ছা, আমি আবারও বলছি, আজকে আমি কোনো ক্রসিং এ যাব না, কোনো প্রশ্নের উত্তর দেব না।
ক্রসিং এ যেতে হবে স্যার।
শোনো না, এটা এটা তোমরা আমাকে বাধ্য করবে না।
আপনারা স্যার আমাদেরকে ট্র্যাপিং করতেছেন
আমরা গত রাতের কনক্লুডিং কনক্লুডিং রিমার্ক যেটা ছিল যে তোমাদেরকে মেসেজটা দেওয়া হবে, তোমরা তার মুখ থেকে শুনবে, তোমরা এটা শোনো নাই, শোনো শোনো নাই, আমি লিখে নিয়ে আসছি।
স্যার।
যারা ওখানে উপস্থিত ছিল তাদের সামনে ওনারা বলছেন আমি লিখেছি, পড়েছি।
আগে এবং
সবাই যখন এটা বলছেন যে শিক্ষার্থীদেরকে আপনারা পড়ে শোনান, ভাইস চ্যান্সেলর বলছেন, তারপর আমি তোমাদের কাছে এসেছি। এখন শোনো তোমাদের যে প্রশ্নগুলো, এখন শোনো,
আমরা আমরা এখানে স্যার আপনাকে এটা এক সেকেন্ড একটু বলি না ভাই, এই এক সেকেন্ড একটু বলি। আমরা আমরা এখানে স্যার প্রশাসনের সাথে আমরা স্যার প্রশাসনের সাথে ক্রসিং এও যাচ্ছি না, কোনো ধরনের ইয়াতে যাচ্ছি না। আমরা শুধু এটুকু বলতে চাচ্ছি, যেহেতু ওনারা চেয়েছেন
এটা আমরা সুন্দরভাবে বলতেছি স্যার, সুন্দরভাবে
হ্যাঁ, ঠিক আছে,
আমাদের দিতে কোনো আপত্তি নাই, তবে যেরকম আগে পরে বিভিন্ন কনসিকুয়েন্স বলা হয়েছে, এই ধরনের ট্রাপে আপনারা কাইন্ডলি আপনাদের শিক্ষার্থীদেরকে ফেলবেন না, কারণ আমি তো স্যার সবার দায়িত্ব নিতে পারবো না, এটা তো পসিবল না।
চলে, কথাবার্তা চলে,
এইটা আপনারা আমাদেরকে এই সুরক্ষাটুকু দিবেন যে ঠিক আছে, তুমি যে তোমার কাজটা সুন্দরভাবে করো, এবং নয় হাজার শিক্ষার্থী নয় হাজার শিক্ষার্থী যদি তাদের কাজটা সুন্দরভাবে করে তাহলে তো ভালো।
স্যার কথা বলতেছে স্যার কথা।
কেউ যদি অপরাধ করে সে শাকসুর জন্য করুক আর এমনি করুক, এ তো তাকে তো শাস্তি বিশ্বাসের প্রশ্ন আনতেই পারে শাস্তির আওতায়, এইটা হবে স্যার।
আনতে হবে।
আরেকটা জিনিস হচ্ছে বাইরের বাইরের বিষয়টা প্রশাসনের কাছে যেতে হবে, বাইরের
আচ্ছা, এটার উত্তর কিন্তু তোমাদের
বাইরের বাইরের বিষয়টা
বিষয়টার দায়িত্ব আমরা নিতে পারবো না স্যার।
না, শোনো, এটা কিন্তু তোমাদের কাছে গতকাল আমরা এই পয়েন্টটা রেজ করেছি যে গতকাল সম্ভবত তিনটায় না তিনটায় আমাদের জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং ইন্টেলিজেন্সের যারা দায়িত্বপ্রাপ্ত তাদের সাথে নির্বাচন কমিশন, প্রক্টোরিয়াল বডি এবং আমরা একটা যৌথ সভা করেছি। সেই যৌথ সভায় এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সময়ে এবং নির্বাচনকালীন সময়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিভাবে সুন্দর রাখা যাবে, এখানে আমরা কি চাইব এবং জেলা এবং পুলিশ প্রশাসন সংশ্লিষ্ট অন্যান্য বডি কিভাবে সহায়তা করবেন, আমাদের মধ্যে কমপ্লিট একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। ওইটা নিয়ে আমরা ওয়ারিড না। ওয়ারিড হলো যে গত রাতেই নির্বাচন কমিশন থেকে যে পত্রটা পাওয়ার পরে তোমাদের তাৎক্ষণিক প্রতিক্রিয়া হয়েছে, সেইটার প্রেক্ষিতে তোমরা যেমন কনসার্ন হয়েছো, আমরা কনসার্ন হয়েছিলাম। সেই পয়েন্টে আজকে নির্বাচন কমিশনে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, ট্রেজারার ওনারা দেখা করছেন, আমাদের এপিলটা প্লেস করছেন। তার প্রেক্ষিতে প্রধান নির্বাচন কমিশনার উনি যে পয়েন্টগুলোকে কগনিজেন্সে নিয়ে অঙ্গীকারনামা পেশ করতে বলছেন, সেটাই তোমাদেরকে পড়ে শোনানো হলো।
স্যার স্যার একটু বলি
একটা কোশ্চেন স্যার, স্যার এই জিনিসটা হলো আপনি বলছেন যে অঙ্গীকারনামা সাইন করো প্যানেলের প্রতিনিধিরা তিনজন যারা স্বতন্ত্র, এদের আরো
তারাও করবে, সমস্যা নেই।
না স্যার, স্যার, স্যার আরেকটা ইস্যু আছে স্যার এখানে। ইস্যুটা হচ্ছে স্যার, আপনারা যে বলতেছেন যে আমরা অঙ্গীকারনামায় সাইন করবো, এখন আমি আজকে হচ্ছে একটা স্বতন্ত্র প্যানেলের প্রার্থী, সাধারণ একুশের প্রার্থী, এখন আমার তো কোনো দল নাই স্যার। এখন ঘটনা হচ্ছে আমি আমার ড্রাইভারটা নিতে পারবো, হয়তো আমি আমার প্যানেলেরও কিছুটা ড্রাইভার নিতে পারবো, কিন্তু এখন অন্য জায়গা থেকে কেউ কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা করবে কি করবে না, এটা তো স্যার নিশ্চিত করা দায়িত্ব বিশ্ববিদ্যালয় প্রশাসনের স্যার। তাহলে বিশ্ববিদ্যালয় প্রশাসন কি করবে স্যার?
আচ্ছা, আমি যে এতক্ষণ বুঝালাম এটা কি ক্লিয়ার হয় নাই?
না স্যার,
কেন হয় নাই? এটা হলো এটা হলো একটা অঙ্গীকারনামা দিতে হবে।
এটা কোনো অঙ্গীকার না স্যার, এইটা হচ্ছে আমাদেরকে বলির পাঠা বানানোর একটা প্রক্রিয়া স্যার।
এটাকে কি
স্যার আমি বলি, আপনারা প্রশাসন স্যার, অঙ্গীকার নামা দিলে আপনারা দিবেন, কিছু হইলে ড্রাইভার আপনারা দিবেন, আমরা কেন ড্রাইভার দিব স্যার?
তাহলে তাহলে তো তোমার তোমাদের কথাগুলো তার কাছে শোনার দরকার ছিল।
স্যার আপনারা আমাদেরকে আপনাদের সন্তান বলেন স্যার, সন্তানদেরকে ট্রাফে ফেলতে যাচ্ছেন স্যার, এটা কোনোভাবেই ঠিক না।
না না শোনো শোনো, আমি বলি, আমি just I am playing my role as media, তোমাদের এটা মানতে হবে। উনি যা বলছেন আমি তোমাদের সামনে প্লেস করলাম। এবং রিগার্ডিং শাকসু, আমি জানি আমার কতটুকু করণীয়। কালকে আমরা এই জায়গায় এসছি, তোমরা যখন বলছো স্যার দাবিটা প্লেস করেন, আমি করেছি। উনি কি বক্তব্য দিবেন আমিও বলেছি, তোমরা ওনার কাছ থেকে শুনবে। আজকে তোমরা এখানে আসছো, উপরে যাও নাই, আমি তখন বলছি যে ওরা তো নিচের থেকে শুনতে চায়। এরপরে উনি যেগুলো বলছেন আমি নিজের হাতে সেগুলো লিখছি।
তাহলে স্যার আপনি আন্তরিক না, মানে আপনি আমাদের অভিভাবক না? ওনারা কি দিচ্ছে ওনারা কি দিচ্ছে সেটা আপনি ভেবে চিন্তে নিবেন না, এটা আমি কিভাবে নিচ্ছি এটা আপনি ভেবে
তোমার কেন মনে হলো যে আমি অভিভাবক না?
তাহলে স্যার এগুলো আপনি কিভাবে গ্রহণ করলেন? এই দাবিগুলা স্টুডেন্টরা নির্বাচনে দায়ভার নিবে, আমরা নিব এই দায়ভার।
তোমাদের প্রত্যাশা অনুযায়ী ভাইস চ্যান্সেলর ওখানে গিয়ে যে কথাগুলো আমাকে বলছেন, সিম্পলি I have written. তোমাদের ওনার মুখ থেকে শোনার কথা শোনো নাই, এখানে শুনবা। আমি লিখিতটা নিয়ে এসে জাস্ট পাঠ করেছি।
আচ্ছা লাস্টে একটা কোশ্চেন স্যার, একটা কোশ্চেন ভাই ভাই একটা কোশ্চেন স্যার,
এখানে অভিভাবকত্বের বিষয়টা আসলো কেন? আবার কোশ্চেন করতেছ? হ্যাঁ শোনো, যে পত্রটা এসছে সেইটার থেকে অবমুক্তির জন্য তোমাদের এই অঙ্গীকারনামাটা দরকার।
স্যার একটা কোশ্চেন স্যার, একটা কোশ্চেন স্যার, একটা স্যার একটা কোশ্চেন হচ্ছে যে আমরা অঙ্গীকারনামায় স্যার সাইন করলাম, এখন সাইন করার পরে পরবর্তীতে আমরা যারা প্রার্থীরা সাইন করেছি তাদের বাইরে মানে আমরা এখানে কোনোভাবে যুক্ত না, এরকম প্রমাণিত হইলো, কিন্তু অন্য একটা এনার্কি সৃষ্টি হইলো, তার দায়ভারটা স্যার কারো পড়ছে?
হুম শোনো, আমি আবারও বলছি, যদি
তারা তো সাইন করতেছে না, আমরা সাইন করতেছি মানে ড্রাইভার আমাদেরই হচ্ছে।
হ্যাঁ, এই কথাটা এই জায়গাটা চলে আসতেছে।
তাহলে প্রশাসনের কাছ থেকে।
আচ্ছা এখানে মিডিয়ার সামনে কথা বলতেছি, কথা কনসাইজ হবে, কথাগুলো বুঝার মতো যেন হয়। তোমরা ঘুরে ফিরে অন্যদিকে নিচ্ছ। আমাদের প্রথম অন্তরায় আজকে এখানে বসার পিছনে হলো, শোনো, প্রধান অন্তরায় হলো যে একটা চিঠি আসছে যেটার কারণে তোমরা আমরা কনসার্ন হয়েছি। ওই চিঠিটা হলো প্রথম কনসার্ন। ওইটা যদি আমাদের অবমুক্তি দিয়ে দেয়, আমাদের পেরিফেরিতে তো তো আমরা মেজার্ড ওয়েতে অলরেডি সেটেল করে ফেলেছি। আমাদের আইন শৃঙ্খলা সব ব্যাপারে তো আমাদের সেটেল হয়েছে।
স্যার একটা কোশ্চেন স্যার একটু, আমরা জানতে আপনাদের কাছে চার তারিখ শিক্ষা মন্ত্রণালয় থেকে কল আসছিল, চিঠি আসছিল, পাঁচ তারিখ স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আসছিল, ছয় তারিখ সিআইডি থেকে আসছিল, সাত তারিখ এনএসআই থেকে আসছিল। এই চার দিন এই তথ্যগুলো আমাদের শিক্ষার্থীদের মাঝে জানানো হয়নি কেন? এগুলো লুকিয়ে রাখছিলেন কেন?
এই প্রশ্নের শোনো, এই প্রশ্নের উত্তর,
এবং স্যার আমরা জানছি ভিসি স্যারের কাছে কল আসছে, ভিসি স্যার কেন জানায় নাই? তিনি কেন আমেরিকায় যায়, তিনি কেন ঢাকায় যায়?
এই উত্তরটা উনি দিত, উনি দেখ তোমাদেরকে উত্তর। এটাতে আমার উত্তর দেওয়ার কোনো অধিকারও নাই, আমি জানি না। তোমরা তো আবার এই শোনো, তোমরা
ছয় তারিখ সিআইডি থেকে আসছিল, সাত তারিখ এনএসআই থেকে আসছিল। এই চার দিন এই তথ্যগুলো আমাদের শিক্ষার্থীদের মাঝে জানানো হয়নি কেন? এগুলো লুকিয়ে রাখছিলেন কেন?
এই প্রশ্নের শোনো, এই প্রশ্নের উত্তর,
এবং স্যার আমরা জানছি ভিসি স্যারের কাছে কল আসছে, ভিসি স্যার কেন জানায় নাই? তিনি কেন আমেরিকায় যায়, তিনি কেন ঢাকায় যায়?
এই উত্তরটা উনি দিত, উনি দেখ তোমাদেরকে উত্তর। এটাতে আমার উত্তর দেওয়ার কোনো অধিকারও নাই, আমি জানি না। তোমরা তো আবার এই শোনো, তোমরা
আচ্ছা আচ্ছা আচ্ছা
তোমরা আবার কিন্তু আমার সাথে সেই আচরণ করছো যেটা আমি চাই না। ওকে, যতক্ষণ পর্যন্ত তোমরা চুপ না করছো আমি আর কোনো কথা বলবো না। আমি রিড আউট করে দিছি, ভালো মন্দ বিবেচনা করার অধিকার তোমাদের। নো নো, তোমরা প্রত্যেক দিন এই আচরণটা করতেছো। You are the student of university, তোমাদের মনে রাখতে হবে we are teacher, তোমরা স্টুডেন্ট।
sorry
আচ্ছা, তোদের
আমি কালকেই বলেছিলাম যে তোমাদের এই আচরণ থেকে মনে হচ্ছে তোমরা ওনার মুখ থেকে তোমাদের বক্তব্য শোনো। আজকে কেন শোনো নি তোমরা?
আমরা আমরা আমরা
যে চার তারিখের পত্রের কথা বলছো এটা আমি জানি না, পাঁচ তারিখের পত্রের কথা বলছো আমি জানি না। কালকে তোমরা কনসার্ন হয়েছো, আমাকে চিঠিটা দিয়েছো, আমি এটা বাসায় আজকে পড়েছি। হ্যাঁ, উত্তর আছে। হাই হাই করো কেন? আমি শোনো, আমি তুমি একটু দাঁড়াও, আমি প্রশাসন হিসাবে দাঁড়াও, এই শিশির, এই শিশির, একটু আগে একটু দাঁড়াও,
চলে যাক চলে যাক।
মজা লাগে বলে দিলাম।
এই না একটু দাঁড়াও। শোনো, তোমরা তোমরা যত সহজে আমার কথাগুলোকে নেও, এটা নেওয়ার কথা না। আমি যদি বলি যে ওই চিঠিটা আমি পড়েছি, আমার অফিসিয়াল দায়িত্ব হবে, এটা আমি পড়েছি, কাজে আমি কোনো কথা বলতে পারবো না। এটা নির্বাচন কমিশন থেকে একটা পত্র দেওয়ার পরে আমি যদি বলি যে প্রভিসি হিসাবে পত্রটা আমি পড়েছি, তাহলে ওই পত্রের কোনো সংস্করণ আসার আগ পর্যন্ত আমার কথা বলা উচিত? খালি শ্যাম শ্যাম বললা, হাই হাই বললা, তোমরা পার পেতে পারো, আমার পার পাওয়ার রাস্তা নাই। কালকে আমি বলেছি, if you try to kill me, এটা কিন্তু সম্ভব হবে না। তোমরা ফোর্স করবে বিপদগ্রস্ত হইতে, এটা সম্ভব হবে না। আমি তোমাদের সাথে কাজ করছি, তোমাদের সাথে এটাকে অনারেবলি দেখতে হবে।
সবার পক্ষ দুঃখ প্রকাশ করছি।
হ্যাঁ, এটা অনারেবলি দেখতে হবে।
স্যার, আপনি গতকাল অনেক কষ্ট করেছিলেন, অসুস্থ ছিলেন।